কি দেখেছিস? একটুও শান্তিতে থাকে না উপরে এসে। কি হয়েছে? কি কি দেখেছো? ওই দেখি তো আমি, কি দেখেছো, কি দেখেছো? কই কিছুই তো নেই। কোথায়? কিচ্ছু নেই দুষ্টু, পাখিরাও নেই, লাল দাদাও নেই। তুমি কাকে দেখে এমন করছো? লাল দাদা তো বাড়িতে মনে হয়। কি হচ্ছে? কাকে দেখেছিস? এই ছেলে ওই যেন কাকে দেখেছে। ওখানে নোংরা, ওখানে যাস না রে বাবাই। কোথায় কোথায় ঢুকছে ও? কি দেখেছিস? কি দেখেছো? ওই জেনে দেখো। কই দেখি দেখি, আমি দেখি, আয় দেখি কি দেখেছিস, কোথায় কি দেখেছিস? কই এইটুকু মানুষ ও কি দিয়ে দেখবে, পারে ও দেখতে? কই কিচ্ছু নেই। কি কোলে নেবো? আচ্ছা আসো আসো, কিচ্ছু নেই বাবাই। কি দেখবো, কি দেখেছো তুমি? কিছুই নেই এখানে। ও বাবা, ও কি দেখেছে ওই জানে। এই লাফ দিচ্ছে, পড়বি তো এরকম লাফ দিলে। এত সাহস কেন তোর এইটুকু মানুষ হয়ে? হ্যাঁ, ওই যে লাল দাদা কই? কই লাল দাদা? লাল দাদা চিৎকার করছে। লাল দাদা নেই, ওই যে একটা দাদা, ওইখানে একটা দাদা রয়েছে, দেখেছো? হ্যাঁ, ওই যে ওই দিকে একটা দাদা রয়েছে, ওই যে জানলাতে দেখতে পাও? যা দাদাটা ঘরে ঢুকে গেল। হুম, তো লাল দাদা তো নেই। লাল দাদা কখন চলে গেছে? হুম, কি খুঁজছো তুমি? হয়েছে শান্তি হয়েছে দেখা হয়েছে? নাম এবার। কিচ্ছু নেই, দেখ তুই, তুই নিজেই দেখ, চারিদিকে দেখ, কিচ্ছু নেই। না পাখি আছে, না লাল দাদা আছে, কেউ নেই। শুধু দাদু, শুধু দাদু রয়েছে, দেখেছিস? ওই তো দাদু, কেউ নেই চারিদিকে। ওই যে দাদু, দাদু, দাদুকে দেখেছে এবারে, খুব চেনে ওর দাদুকে। হ্যাঁ, ওই যে দাদু, দেখ ডাকছে, ওর দাদুকে ডাকছে। কই দাদু? ওই যে দাদু। হ্যাঁ, ডাকো দাদুকে, ডাকো দাদুকে, ডাকো তো। কি হয়েছে? একটু উপরে এসে বসা যাবে না ওর জন্য। ওই যে দাদু, ওই যে দাদু।
কি দেখেছে ওই জানে। চল নিচে যাবো বাবা, তোকে নিয়ে আমার শান্তি নেই। চল দেখি পাপা এসছে কি না। হ্যাঁ হ্যাঁ দেখি পাপা এসছে নাকি। চল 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 চল, দেখি পাপা এসছে মনে হয়। দেখো পাপার কথা ঠিক বলছে, জল খেয়ে নাও। জলটাও ঠিক খায় মেনটেন করে, ওকে বলতে হয় না। যাও যাও দেখে এসো তো পাপা এসছে নাকি, যাও যাও দেখে এসো, যাও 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 পাপা এসছে মনে হয়, যাও। এদিকে পাপা এসছে, পাপা এসছে, দুষ্টু নিচে পাপা, ওই যে ওই যে পাপা এসছে, যাও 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 দেখে এসো দেখে এসো দেখে এসো, যাও যাও। যাবে না দেখো আমাকে ছাড়া, ঠিক এক্ষুনি ঘুরে চলে আসবে। এত বদমাশ।